বেড গুছ হয়ে আর দিন ইউনিভারসিটি হুম নিয়ে জপুদরে তো নেন হয়ে লগড়ি লাপো জতো কিছু তেমন সার দাঁড়া জবের হয়েচা হোক আর দাঁড় জরি পরিষ্কার পরিষ্কার নেল আৰু নে উল দাৰেৰে হাড়ে যাতি উল্লেখ যাব আলে মানে ছেবিলাটো দমে খে হয় বিশেষকাৰতে জমকে আৰু উম চে জমা নতুন

চলো তাহলে ইন ইসি লাগি একালতে ইসিং পরে তারপরে আপনাদের করতে আদিন কিছুকনা তো নহয় নি তো সেট বড়া হইক না রুটি আর আলিগান কামি হয়ে গেল আর নিয়ে অনতিন লাই যে সিটো সিটো দা নিত আরো রিমিল দায় আর ওনাকে যত জবে হয়ে চি চেজ হোক আর নেতার আবহাওয়া গে অনকান সিটো আর মাঝে মধ্যে তারপরে দায় জাড়িয়া তো চলো জম লিগিন আর আপে হম হাতার পে তারপরে আরো হিজুক আপে কো তালা ি কথা দিন হল দাঁড় বেশ বুঝা আর নেন মতো কমি বাংলাদেশ আর যদি বারপেবেলা কামি ঠিক গিয়ে তো খাতে তিন মনে করতে তিন দিন রুটি লেগে তো ঠিক আপন জম হইলেন তারপরে নিতো বাজা কানা একটা চল্লিশ সিতো কাদাই যত লুগড়ি লাপক ওনা কাচা বাড়া কাতে তারপরে ডবরো ভারচা কাতে নয় নিতো কাটি বয়াতে দূর হয়ে লেনা উনক একজাম মেন ইন্টারনেট তারপরে অনেক কোশ্চেন কাটি তেয়ার হয়ে কান আর অন্তে দাকা হুঁ চন্দা কাদা তো চলো নেল হইলেন গে তিন সাঙ্গিন হইনা সেবা

অঙ্কু ছেলে জুজু বুই সে ছেলে কো মেতা কো সে অঙ্কু কাটি কাটি রেকান কো ছেলে কো মেতা কো তো অঙ্কু খাতি কন্ধা দো নষ্ট তবু নয় কন্ধা দৌন বাং নষ্ট বাড়ে আপনি নয় কন্ধা সে আড়ি সেবেলা বেলা কারণ কন্ধা নেল কাতেম উরুমা যে ওখা কন্ধা দো সে বেলা সে ওখা কন্ধা বাং সে বেলা নয় কন্ধা কিন্তু আড়ি মই সে বেলা যেমন যদি उतुतेमे जान चीनी को माने गेड़ेम गे सिबिल गया ने टमेटो को आदा रोला को में ना आ, आ आ दा को, को छोला को। तो तेहेद एकदम तेरह एक्म सिम्पिल रन्ना रानना हो इना को गे।

बंदो का तो तेंदो होगा अमीगढ़ी इंजन खान के हुए तो दाका नारगोले में ते दिल हो होई के ना और होई दाए तो नगी मतलब जो न्याम के बांध न्याम आ कला और बंदो लखन पूरो घूम उड़ के पूछे के ना তেহিন্দু একদম গোটা পরিষ্কার পরিচ্ছন্ন কাতে একদম টিপটপ কাতে মুছো হই কেন কারণ সপ্তাহ না দিন বার সিং পে মাগে সময় নেম বাকি দিন সময় বাং নেম ওনা খাতির যাহা কদিন দো ওড়া দিন তাহে না ওনা কদিন দো গোটা মুছো বাড়া হয়ে গিয়া ওনা খাতিতে তেহিন গোটা মুছো কথা তো চলো দাকা নাড়গুলে গেলাহা बोई कुन समटाव लगे बोई को समटाव बड़ा कते मिघाड़ी छात से इन इदी पिया अड़ी गन दारे रहो दा, है होई आर दाथ थे अड़ी मौज दारे ही आर मीरो कम बाहा कना चोलो इन उदू आपे कना अनो तो छात से इन ही कना आर निन्या में ये पे अनोंडे खान गे जेवना सादा सादा চাহাং ঠিক বঢ়া আপেপে বা খে তা পে তো আৰু মক পিংক কালাৰ পিংক কালাৰ জানি খান বাহাগে লিলি বাহা কাহে হয় মজি পিংক খানা মানে পিংক মাহ কালাৰ কিন্তু চাদা আহকে নেল কথা কান গিয়া যে সাদা দো চহক দো নেল গিয়া যাহা না গে সাগিং লাগা আর আডি মজ গে নেল কানা বুঝ দারে কানা যে আডি মজ মানখানে ওয়া বাহারে না দো সদ বানো আর হ আডি কিছু দারে রহয় কানা চলো ইন দেহিন দো আলে ओरले जुद्दा उन हिलो जो का पे था ना तो उन हिलो तो ग्रिल को बोई सो बांग होई का था ना नो ते ग्रिल को बोई सो होई का ना और आरे सीलिंग जे सोलिंग चला का ना किचु दिन पोरे हाँ आधो प्लास्टर को होई हुआ तो माता हले सनम को गे नाई गे ना पाई गे तहन तबन पे और हमें इतने नवा ब्लॉग वीडियो आते आपे को समारिंग हिजुआ আর যত কোগে নেরে না আদাস তাহে না আ সঙ্গে তাহে রে না আদাস তাহে না আপে হো নাই গেনা পাকে তাহন তাবন পে আলে হো নাই গেনা পাই রে হে রে না লেরি কি মা ঠালে সানাম কোগে জোহা